Welcome to my channel Drive with Shampa. আজকে আমি আপনাদেরকে দেখাবো কি করে গাড়ির left and right side judgement করবেন। গাড়ি চালাবার সময় রাস্তার ডান এবং বাঁ দিকের জাজমেন্ট, অর্থাৎ যখন আপনি গাড়ি নিয়ে রাস্তা দিয়ে যাবেন তখন কিভাবে বুঝবেন যে কোনো একটা অবজেক্ট আপনার গাড়িতে, মানে কোনো অবজেক্টের পাশ দিয়ে যাওয়ার সময় আপনার গাড়ি তাতে লেগে যাবে কিনা বা আপনি সেফলি যাবেন, ওভারটেক করার সময় কোন গাড়িকে কোন ডিস্টেন্সে রেখে আপনি ওভারটেক করবেন, এইগুলো বোঝার জন্য গাড়ির জাজমেন্ট করাটা ভীষণ জরুরি। দেখুন, গাড়ি চালাতে চালাতে তারপরে তো আপনার যখন অভিজ্ঞতা হয়ে যাবে, এই জাজমেন্ট নিয়ে অত চিন্তা করতে হবে না, ওটা আপনার চোখের আন্দাজে নিজে থেকেই চলে আসবে। কিন্তু প্রথম দিকে আপনি যখন গাড়ি চালানো শুরু করবেন তখন কিন্তু এই জিনিসটা নিয়ে ভীষণ প্রবলেম হয় বেশিরভাগ ড্রাইভারের, বিশেষ করে বাঁ দিকের জাজমেন্ট নিয়ে। কারণ আপনি বসে থাকবেন ডান দিকে ড্রাইভিং সিটে এবং সেখান থেকে বাঁ দিকের কোনো অবজেক্টকে জাজ করা যে সেটার ডিস্টেন্সটা এক্স্যাক্টলি আপনার গাড়ি থেকে কতটা দূরে আছে, কোনো ধরুন গর্ত আছে রাস্তার মধ্যে, সেটাকে আপনি কাটিয়ে যেতে চাইছেন, তো এইসব ক্ষেত্রে কিন্তু এই জাজমেন্টটা ভীষণ কাজে লাগে। তো চলুন আপনাদেরকে আমি দেখাই কিভাবে গাড়ির জাজমেন্ট করবেন। তো দেখুন, এই জাজমেন্টটা করার জন্য আমি আমার গাড়িতে কয়েকটা স্টিকার লাগিয়েছি। প্রথম স্টিকারটা দেখুন এইখানে লাগিয়েছি, এটা হচ্ছে স্টিয়ারিং এর মাঝখানে, মানে স্টিয়ারিং এর ঠিক 12 পজিশনে যে জায়গাটা আসছে সেখানে আমি একটা স্টিকার লাগিয়েছি। আচ্ছা, আরেকটা স্টিকার লাগিয়েছি দেখুন, এই যে আমার স্টিয়ারিং এর 3 পজিশন দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে 3 পজিশন। এই 3 পজিশন থেকে আমার হাতকে যদি আমি সোজাসুজি রাখি তাহলে ড্যাশবোর্ডের যে জায়গাটা সেখানে আমি আরেকটা স্টিকার লাগিয়েছি। এটা কিন্তু ওই যে বাইরে যে ওয়াইপার ব্লেড আছে তার গোড়াটা, মানে যেখান থেকে ওয়াইপার ব্লেডটা শুরু হয়েছে সেখানটায়, ঠিক আছে। আচ্ছা, এবারে দেখুন থার্ড স্টিকারটা আমি লাগিয়েছি কোথায়, এটা হচ্ছে এই যে আমার স্টিয়ারিং এর যে 9 পজিশন, এই 9 পজিশন থেকে সোজাসুজি হাত রাখলে, এই যে দেখুন 9 পজিশন থেকে সোজা করে হাতটা রাখলে যে জায়গাটা দেখাচ্ছে এটা হচ্ছে সেই স্টিকার, মানে সেই জায়গায় এই স্টিকারটা। আর এটা হচ্ছে আমার ড্যাশবোর্ডের মাঝখানে, ঠিক আছে, গাড়ির যে টোটাল ড্যাশবোর্ডটা রয়েছে তার ঠিক মাঝখানে আমি আরেকটা স্টিকার দিয়েছি। আরেকটা স্টিকার দিয়েছি এই যে, এটা হচ্ছে আমার স্টিয়ারিং এর এই 9 পজিশন থেকে কোনাকুনিভাবে হাতটাকে রাখলে, একদম ডাইভার্স পয়েন্ট অফ ভিউ থেকে দেখে কোনাকুনিভাবে হাতটাকে রাখলে যে জায়গাটায় যাচ্ছে সেখানে আমি আরেকটা স্টিকার লাগিয়েছি। এবারে বলি এই স্টিকারগুলোর সিগনিফিক্যান্স কি, ঠিক আছে। এই যে প্রথম স্টিকারটা যেটা স্টিয়ারিং এর মাঝখানে আছে সেটা ডিনোট করছে আপনার গাড়ির ফেস, অর্থাৎ আপনার গাড়ির মুখটা কোন দিকে আছে, ঠিক আছে। আচ্ছা, এই যে এখানে যেটা রয়েছে, অর্থাৎ আপনার স্টিয়ারিং এর 3 পজিশনে যে স্টিকারটা, সেটা হচ্ছে আপনার গাড়ির ডান দিকের বনেটের কর্নার, ডান দিকের বনেটের কর্নার বাইরে ওইখানে আছে, মানে আপনি যখন ড্রাইভার্স পয়েন্ট অফ ভিউ থেকে দেখবেন তখন আপনার গাড়ির ডান দিকের বনেট ওই জায়গাতে শেষ হয়েছে। আচ্ছা, এই যে স্টিয়ারিং এর 9 পজিশন থেকে যে এই স্টিকারটা, এটা হচ্ছে ডিনোট করছে আপনার বাঁদিকের চাকা, ঠিক আছে। আর এই স্টিকারটা যেটা ড্যাশবোর্ডের মাঝখানে, এটা হচ্ছে আপনার বাঁদিকের বনেটের কর্নার, গাড়ির বাঁদিকের বনেট এখানে শেষ হয়েছে। আর ওই স্টিকারটা লাগিয়েছি, ওটা হচ্ছে ফর রেফারেন্স। যখন আপনি কোনো বড় গাড়িকে বা কোনো বড় অবজেক্টকে পাশ কাটিয়ে যাবেন বা ওভারটেক করবেন, তখন ওই স্টিকারটার বাইরে তাকে রাখবেন, ঠিক আছে। ওই স্টিকারটার বাইরে রাখলে আপনার গাড়ি একদম সেফভাবে তার পাশ দিয়ে বেরিয়ে যেতে পারবে, কোনো অসুবিধে হবে না। এবার দেখুন আমি কি বললাম যে এই যে এই স্টিকারটা, অর্থাৎ স্টিয়ারিংয়ের 9 পজিশনটা এবং এই স্টিকারটা স্টিয়ারিংয়ের 3 পজিশনটা, এই দুটো হচ্ছে আমার গাড়ির দুটো চাকা, ঠিক আছে। তো আমি আপনাদেরকে এখানে দেখুন রাস্তায় একটা হোয়াইট মার্ক করা আছে, আমি গাড়িটাকে এইভাবেই দাঁড় করিয়েছি যাতে করে আমার ড্রাইভার্স পয়েন্ট অফ ভিউ থেকে এই স্টিকারটা ঠিক ওই হোয়াইট লাইনটাকে হিট করছে। অর্থাৎ আমি আপনাদেরকে নেমে এখন দেখাবো গাড়ি থেকে যে ওই ঠিক আমার গাড়ির যে মানে বাঁদিকের চাকা সেটা ওই হোয়াইট লাইনের ওপর আছে কিনা, তাহলে আপনারা বুঝবেন যে এই মেজারমেন্টটা কতটা অ্যাকিউরেট। অর্থাৎ আপনার আমি যে বলছি মুখে যে আমার গাড়ির বাঁদিকের চাকা ওই পজিশনে আছে, সেটা অ্যাকচুয়ালি ওখানে আছে কিনা সেটা আপনারা দেখতে পাবেন, ঠিক আছে। তো চলুন গাড়ি থেকে নেমে আমি আপনাদের সেটা দেখাচ্ছি। এই যে দেখুন আমি এবার গাড়ির বাইরে এসেছি, দেখতে পাচ্ছেন আমার গাড়ির বাঁদিকের চাকা একদম এই হোয়াইট লাইনের ওপরে আছে, যেটা আমি আপনাদেরকে ভেতর থেকে দেখালাম যে আমি ভেতর থেকে ড্রাইভার্স পয়েন্ট অফ ভিউ থেকে দেখলাম যে ওই স্টিকারটা আমার হোয়াইট লাইনের ওপরে ছিল, রাস্তার হোয়াইট লাইনের ওপরে। এখন বাইরে নেমে আপনারা দেখুন যে চাকাটা হোয়াইট লাইনের ওপরে আছে, অর্থাৎ বুঝতে পারলেন যে এটা একদম অ্যাকিউরেট মেজারমেন্ট আপনার গাড়ি। তো এবার চলুন ভেতরে বসে গাড়িটা চালিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে এই স্টিকারগুলোর সাহায্যে আপনারা জাজমেন্টটা ঠিকঠাক করে রাস্তায় গাড়ি চালাবেন। তাহলে দেখুন আমরা চলে এসেছি একটা রাস্তায় যেখানে আমি আপনাদেরকে দেখাবো যে এই স্টিকারগুলোর সাহায্যে রাস্তায় জাজমেন্ট করে কিভাবে আপনারা গাড়ি চালাবেন, ঠিক আছে। তো আমি প্রথমে ফুল ক্লাচ প্রেস করে ফার্স্ট গিয়ারে দিলাম। আচ্ছা, আমার হ্যান্ড ব্রেকটা তোলা ছিল, তো আমি হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করে দিলাম এবং গাড়িটাকে রাস্তায় তুললাম। এবার খেয়াল করুন আমার বাঁদিকের ওই স্টিকারের বাইরে দিয়ে আমি এই যে সাইডে দাঁড়িয়ে আছে যে দেখুন লরিগুলো, এবং এই বাইকটাও আছে, দেখুন আমি এদের পাশ দিয়ে যাওয়ার সময় দেখুন এই বাঁদিকের স্টিকারের জাস্ট বাইরে দিয়ে আমি এদেরকে রেখে কিন্তু বেরিয়ে যাচ্ছি। এই দেখুন এদিকে একটা গর্ত ছিল, এই গর্তটাকে আমি আমার ডান দিকে স্টিকারের বাইরে রেখে বেরিয়ে এলাম।
এইভাবে জাজমেন্টটা কাজে লাগে। এই দেখুন, এবারে এই লরিগুলোর একদম আমি পাশ দিয়ে যাব। দেখুন আমি স্লো করে দিচ্ছি আপনাদের বোঝার জন্য। এই দেখুন একদম পাশ দিয়ে যাচ্ছি। এই দেখুন, এই দেখুন, কিন্তু যেহেতু আমার বাঁদিকে স্টিকারের বাইরে রয়েছে, সুতরাং এই লরি কিন্তু আমার গাড়ির বডিতে কোনোভাবেই টাচ করবে না। ঠিক আছে, সামনে আবার জ্যাম লেগে গেছে কিসের কে জানে। আচ্ছা, তো এখানে একটু মনে হচ্ছে দাঁড়াতে হবে, না এগোচ্ছে, জল জমে আছে, প্রচুর জল এখানে। তো এখানে অনেক জল জমেছিল বলে একটু গাড়িগুলো স্লো হয়ে গিয়েছিল, জ্যামটা কেটেছে, বেরিয়ে এসছি আবার। দেখুন এবারে আমি দেখাচ্ছি আপনাদের, আমি খুব স্লোলি যাব। এই দেখুন, এই যে উল্টো দিক থেকে সাইকেল আসছে, এই যে আবার সামনে জল জমে আছে। এবারে আমি একদম রাস্তা, এই যে এই দেখুন গর্তটাকে আমি কাটাচ্ছি, ঠিক আছে। এই স্টিকারটার বাইরে রাখলাম, মানে আমার বাঁদিকের চাকা যেই স্টিকারের তলায় আছে সেই স্টিকারের বাইরে আমি গর্তটাকে রাখলাম, অর্থাৎ আমার গাড়ির চাকা কিন্তু গর্তটায় পড়লো না। এইভাবেই আমাদের এই জাজমেন্টটা কিন্তু কাজে লাগে। কোনো গর্ত বাঁচাচ্ছেন কিংবা কোনো লোককে বাঁচাচ্ছেন বা কোনো গাড়িকে বাঁচাচ্ছেন বা ওভারটেক করছেন, সেক্ষেত্রে এগুলো খুব কাজে লাগে। ভালো করে লক্ষ্য করবেন কিরম করে যাচ্ছি, আর স্টিয়ারিং এর মুভমেন্টটাও খেয়াল করবেন। যতটা আমি বাঁয়ে কাটাবো অতটাই কিন্তু ডাইনে কাটিয়ে তারপরে গাড়ির মুখটাকে সোজা করতে হয়। মানে বাঁয়ে কাটিয়ে দিলাম, তারপরে শুধু সোজা গাড়ি ওই বাঁ দিক দিয়েই চলে যাবে, বুঝতে পারছেন? আচ্ছা, খুব জল জমেছে এখানে রাস্তায়, ভারী বৃষ্টি হয়েছে গতকাল। ওই যে আবার একটু সামনে জ্যাম আছে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে এই জমা জলের জন্যই জ্যামটা হচ্ছে। এই দেখুন এখানে প্রচুর জল আছে। আচ্ছা, ওখানে একটা বিশাল বড় গর্ত আছে। অতি কষ্টে একদম ধার দিয়ে বেরিয়ে এসেছি প্রপার জাজমেন্টটাকে মাথায় রেখে। এই দেখুন এই দিকের গর্তটাকে অনায়াসে কিন্তু কাটানো যাবে। এই যে আমার ডান দিকে স্টিকারের বাইরে ওই গর্তটাকে রেখে আমি বেরিয়ে এলাম। এবারে চলুন, একটু ফাঁকা রাস্তা আছে তো একটু থার্ড গিয়ারে দিয়ে দেওয়া যাবে। এখানে কিছু নেই। যে স্কুটি সাইকেল এগুলো যাচ্ছে, এগুলোকে যদি আমি ওভারটেক করতে যাই তাহলে অবশ্যই ওদেরকে আমার ওই ডান দিকে স্টিকারের, সরি বাঁ দিকে স্টিকারের বাইরে রাখবো। আর সাইকেল দেখলে হর্ন দিতে ভুলবেন না কোনো সময়। যদিও হর্ন দিলেই যে সঙ্গে সঙ্গে, একটু আগে আমার সাথে একটা ইনসিডেন্ট হচ্ছিল, হর্ন দিচ্ছি অথচ সে ব্যাটা আমার মানে গাড়ির সামনেই চলে আসছিল আর কি। যাই হোক, এবার দেখুন যদি কোনো গাড়ি টাড়ি আসে তাহলে আমি আপনাদেরকে বোঝাতে পারবো জাজমেন্টটা প্রপারলি। ওই দেখুন একটা সাইকেল ভ্যান টাইপের যাচ্ছে, ওর ঠিক পাশ দিয়ে যাব। হ্যাঁ, খেয়াল রাখবেন যে আমার কোন স্টিকারের বাইরে ওকে রেখে আমি যাব সেটা খেয়াল রাখবেন। হ্যাঁ, আগে একটু হর্ন দিয়ে দিই ওকে অ্যালার্ট করার জন্য। আচ্ছা, ও থেমেও গেছে। দেখুন কোন স্টিকারের বাইরে রাখলাম, খেয়াল রাখুন, খেয়াল রাখলেন, বুঝতে পারলেন? এইভাবে চলে যাবেন। আর যতটা স্টিয়ারিংটাকে বাঁয়ে কাটাবেন অতটাই ডাইনে কাটিয়ে তারপরে সোজা করবেন, এইটা কিন্তু মাথায় রাখবেন। এই স্টিয়ারিং ঘোরানোর ব্যাপারটা কিন্তু নতুন ড্রাইভারদের খুব ভুল হয়ে যায়। মানে হয়তো স্টিয়ারিংটাকে ঘুরিয়ে দিলেন, ঘুরিয়ে দিয়ে বাঁদিকে গেলেন, তারপরে আবার যে ডান দিকে আসতে হবে সেইটা ভুলে যান, শুধু মাঝখানে সোজা করে দেন, তাতে কিন্তু গাড়িটা ওই বাঁদিক দিয়েই চলতে থাকে। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, চতুর্দিকে গর্ত আর জমা জল। বর্ষাকালে আমাদের এদিককার রাস্তাঘাট ভীষণ খারাপ হয়ে যায়, আর খুব বৃষ্টিও হচ্ছে এবছর, টানা বৃষ্টি একদম। লরিটা মনে হচ্ছে দাঁড়াবে, বাঁচা যাবে। আচ্ছা, এবার দেখুন এই যে স্কুটি এবং লরির মাঝখান দিয়ে জাজমেন্টটা মাথায় রেখে বেরোলাম। এই দেখুন লোহার রড নিয়ে যাচ্ছে যে ভ্যানটা, ওকে আমি পাশ কাটিয়ে যাব, ওকে একটু সরতে বললাম। দেখুন, এই দেখুন স্টিকারটার বাইরে ওকে রেখে আমি বেরিয়ে এলাম। ঠিক আছে, আমি রাস্তায় সব থেকে বেশি ভয় পাই সাইকেলকে, বুঝলেন, সব থেকে বেশি ভয় পাই, ভীষণ ডেঞ্জারাস ব্যাপার। মানে সাইকেল যারা চালায় তারা কি ভাবে কে জানে, আমি জানি না, মানে একটা যেন don't care ভাব, মানে সবাই ওকে দেখবে, ও কাউকে দেখবে না। এই দেখুন রাস্তার মাঝখানে লোকটা দাঁড়িয়ে আছে, সরেছে, যাই হোক। আচ্ছা, এবারে চলুন, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে কিভাবে গাড়িটা চালাচ্ছি। দেখুন যখন বাঁয়ে যাওয়ার দরকার হচ্ছে বাঁদিকে কাটাচ্ছি স্টিয়ারিংটা, যখন ডাইনে যাওয়ার দরকার হচ্ছে তখন ডান দিকে যাচ্ছি। আবার কিন্তু সোজাভাবে স্টিয়ারিংটাকে আবার সোজা করতে হবে, এইটা মাথায় রাখবেন, একদিকেই চলে যাবেন না।
এই ধরুন আমি বাঁদিকে যাব, হ্যাঁ, এই কাটালাম, এই কাটালাম, এই সোজা করলাম। বুঝতে পারছেন কি করবেন? এই দেখুন আবার দেখাই, এই যে ভ্যানটা আসছে, আমি কি করব, একটু বাঁয়ে নেব, ঠিক আছে? এই একটু বাঁয়ে নিলাম, এই আবার ডাইনে নিলাম, এই আবার সোজা করলাম, করে আমার লেনে চলে এলাম। এটা আমার লেন। এই যে মাঝখানে দেখুন এবার একটা হোয়াইট ডটেড লাইন আছে, হ্যাঁ, এখানে আরো ভালো করে বুঝতে পারবেন। দেখুন আমি ধরুন এবার এই লেনে যাচ্ছি, আমি ধরুন ওই লেনে যাব, তো আমি কি করব, ফার্স্টে ইন্ডিকেটার দেবো, ORVM check করব, এই লেনে চলে এলাম। এবারে আমার গাড়ির মুখকে সোজা করার জন্য আবার কিন্তু আমার স্টিয়ারিংটাকে বাঁদিকে কাটিয়ে নিয়ে তবে সোজা করতে হবে, আদারওয়াইজ কিন্তু আমার গাড়ি ওই দিকেই টাল খেয়ে যাবে, মানে ওদিকেই চলতে থাকবে। এবার দেখুন সামনে একটা গর্ত না জমা জল, তো আমি একটুখানি বাঁদিকে নিলাম, আবার কিন্তু ফিরে এলাম, এই যে ডান দিকে নিলাম, আবার মাঝখানে। এইটা হচ্ছে প্রসেস, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পারলেন যে কিভাবে আপনারা গাড়ির জাজমেন্ট করে রাস্তা দিয়ে চলবেন। এই জাজমেন্টটা কিন্তু ভীষণ দরকার আপনাদের প্র্যাকটিক্যাল ড্রাইভিং এর জন্য, কারণ যখন আপনারা রাস্তায় চলবেন তখন কিন্তু এইভাবে সবাইকে বাঁচিয়ে, সমস্ত গাড়ি, লোকজন ইত্যাদিকে বাঁচিয়ে আপনাদেরকে চলতে হবে, গর্ত টর্ত ইত্যাদি। তো সেগুলোর জন্য কিন্তু জাজমেন্টটা ভীষণ দরকার। এইভাবে স্টিকারগুলো প্রথম কয়েকদিন লাগিয়ে চালাবেন, অভ্যেস করবেন। একটু ভোরের দিকে একটু কম গাড়ি ঘোড়া থাকবে যে সময়টা, সেই সময়টা ট্রাই করবেন বেরোবার। আর এল স্টিকারটা অবশ্যই লাগিয়ে নেবেন যখন আপনি প্র্যাকটিস করবেন, সেটা লার্নার লাইসেন্স নিয়ে হোক বা ড্রাইভিং লাইসেন্স পাওয়ার পরেও যদি আপনার কনফিডেন্স না আসে তখনও এল স্টিকারটা লাগিয়ে নেবেন, তাহলে অন্যান্য ড্রাইভাররা আপনার থেকে সাবধানে থাকবে এবং আপনাকে ডিস্টার্ব করবে না, ঠিক আছে? তো এটা কিছুদিন প্র্যাকটিস করলে দেখবেন আপনার চোখের আন্দাজে আপনি তখন জাজমেন্টটা করতে পারবেন। এই যে আমি আপনাদের স্টিকারগুলো লাগিয়ে দেখালাম, কিন্তু আমি কিন্তু গাড়িটা চালাবার সময় একবারও স্টিকারের দিকে তাকাইনি, ঠিক আছে? কারণ ওটা আমার মাথার মধ্যে চলে এসেছে, চোখের আন্দাজে চলে এসেছে যে আমার গাড়ির চাকা কোথায়, আমার বনেট কোথায়, আমাকে কতটা ডান দিক করতে হবে বা কতটা বাঁ দিক করতে হবে। আপনাদেরও এগুলো চলে আসবে অভ্যেসের সঙ্গে সঙ্গে, সময়ের সঙ্গে সঙ্গে, এবং প্র্যাকটিস করতে থাকুন। যতটা সময় আপনি প্র্যাকটিস করবেন তত আপনি ইমপ্রুভ করবেন চালানোর ব্যাপারে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আবার নেক্সট ভিডিও নিয়ে আপনাদের জন্য নতুন কোনো টপিক নিয়ে চলে আসবো। টাটা।